তুমি কি জানো প্রতিটা লাইন মনে না রাখার পেছনে তোমার মেধার দোষ না, তোমার পদ্ধতির দোষ? আজকে যদি এই সাতটা স্টেপ ধৈর্য ধরে শোনো, তোমার মাথার ভিতরে পিন ড্রপ ফোকাস হবে। পড়া মুখস্থ হওয়ার সাথে সাথে মগজে গেঁথে যাবে। তুমি কষ্ট করছো ঠিকই ভাই, কিন্তু এখন শুধু কৌশল বদলানোর সময়। কিছু সময় ভিডিওর মধ্যে ডুবে যাও আর পড়া মনে রাখার সহজ ও সেরা স্টেপগুলো জেনে নাও। আর হ্যাঁ, শেষের স্টেপটা হবে তোমার জীবনের turning point, hundred percent guarantee. আর তোমার জীবনের সবচেয়ে বড় টিপস হবে সেটাই। তো চলো শুরু করি। তুমি যতক্ষণ না বুঝবে পড়া মুখস্থ করার পদ্ধতি, ততক্ষণ তোমার খাটনি জলে যাবে। রাত জেগে পড়ো, চোখ লাল হয়, তাও তোমার পড়া মনে থাকে না। কিন্তু কেন? কারণ তুমি কষ্ট করছো ঠিকই, কিন্তু সিস্টেম ছাড়া। আজকে যা বলবো যদি মন দিয়ে শোনো, তোমার মাথা আগুন হয়ে যাবে ভাই, আর যা জীবনের শেষ দিন পর্যন্ত ভুলবে না। স্টেপ নাম্বার ওয়ান, পড়তে বসার আগে শরীর মাথা দুটোই রিফ্রেশ করো। কেউ ঘুম ঘুম চোখে পড়ে, কেউ বা খালি শরীর নিয়ে বই ধরে। এইটা কোনো পড়া না, আমি বলবো এইটা বইয়ের অপমান। একটা কাজ করো, ঠান্ডা পানি দিয়ে চোখ মুখ ধুয়ে আসো, দুই মিনিট ছাদে গিয়ে বাতাস খাও, তারপর পুনরায় বই খোলো। তাজা মাথা প্লাস শান্ত শরীর, রকেটের মতো মনে থাকবে গ্যারান্টি। স্টেপ নাম্বার টু, শুধু চোখে দেখলে হবে না, মুখে বলতে হবে। চুপচাপ চোখে দেখে কেউ ওস্তাদ হয় না। যা পড়বে মুখে বলো, জোরে বলো। মনে করো সামনে তোমার ছোট ভাই বসে আছে, তাকে বোঝাচ্ছ। তোমার মুখ যতবার বলবে তোমার ব্রেইন ততবার রেকর্ড করবে ভাই। একবার ট্রাই তো করে দেখো। স্টেপ নাম্বার থ্রি, ফেইনম্যান পদ্ধতি, শেখানোর মতো পড়া। ধরে নাও তুমি একজন মাস্টার, যা পড়বে সেটা এমনভাবে ভাববে যেন কাউকে বোঝাতে হবে। যখন তুমি বোঝাতে পারবে তখনই বুঝবে তুমি ঠিকমতো বুঝতে পেরেছো। আর এটা হলো পরীক্ষার আগে চুপি চুপি brain test. Step number four, ছোট ছোট পয়েন্ট বানিয়ে নোট করো। পুরা বই মুখস্থ করার লাগে না ভাই, নিজের হাতে ছোট ছোট পয়েন্ট লেখো, দুই লাইনে সারাংশ বানাও, রঙিন কলম দিয়ে হাইলাইট করো। এইটুকুই, এক্সামের আগের রাত তোমার হাতেই থাকবে ভাই। স্টেপ নাম্বার ফাইভ, শুধু চোখে পড়া না, ব্রেইনে ছবি আঁকা। তুমি একটা চ্যাপ্টার পড়ো, তারপর সেইটা দিয়ে চার্ট আঁকো, ম্যাপ বানাও। মস্তিষ্ক লেখায় না, মস্তিষ্ক ছবিতে প্রেম করে। তুমি যখন একটা চ্যাপ্টারকে ছবিতে রূপ দেবে তখন সেটা ব্রেইনের গ্যালারিতে জমা হয়ে যাবে। একবার করেই দেখো, এটা হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। স্টেপ নাম্বার সিক্স, পড়া মানে একবার গিলে ফেলা না, স্পেস করো। আজ পড়ো, কাল একটু রিভিশন, পরশু আবার। এইটারে বলে স্পেসড রিভিশন। এই ছকে পড়া মানেই মনে থাকা গ্যারান্টি। আমাদের ব্রেইন একবার সবসময় পড়া মনে রাখে না, কিন্তু বারবার পড়লে ব্রেইন কখনো হারেও না। স্টেপ নাম্বার সেভেন, যেটা খুবই স্পেশাল, ঠিক দুই হাজার পঁচিশ সালে এই সময়ে এসে পড়ার সময় মোবাইল দশ হাত দূরে রাখো। এইটা ভাই জীবনের সবচেয়ে বড় টিপস। তুমি পড়তে বসে মোবাইলে ঢুকলে তোমার মন ত্রিশটা ভাঙা আয়নার মতো ছিঁড়ায় ছিঁড়ায় হয়ে যাবে। পড়তে বসলে ফোন একপাশে রেখে দাও, তোমার ফোকাস তখন বুলেট ট্রেন হতে বাধ্য।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করো আর কমেন্টে লেখো, ভাই আমি আজ থেকে শুরু করব। তোমার মতো হাজারো শিক্ষার্থীকে পথ দেখাতে চাই। মেধা না থাকলেও জিততে পারো যদি মাথা খাটাও।